প্রতিবেদন বলছে, তেরো নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশেপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। নতুন করে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা হতে পারে, তাই সেনাবাহিনীকে আপাতত মাঠে রাখার সুপারিশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। তেরো নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশেপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম।
নিরাপত্তা সূত্র আমার দেশকে বলছে যে যখন হাসিনার রায়কে কেন্দ্র করে যদি যখন আওয়ামী লীগ একটা উত্তেজনা সৃষ্টি করবে, এই সুযোগে যদি কোনো সংগঠিত গোষ্ঠী অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে তাহলে তা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ও আন্তর্জাতিক ভাবমর্যাদা দুদিকেই ঝুঁকি বাড়াবে। সরকারের ভেতরে কিছু অসন্তুষ্ট অংশ বা বাহিনী যদি সক্রিয় হয় তাহলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। তার মানে সরকারের ভেতরে অসন্তুষ্ট অংশ বা এমন কোনো বাহিনী আছে যাদের হাতে অস্ত্র আছে, কোনো গোষ্ঠী সংগঠিত হচ্ছে যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছে এবং আওয়ামী লীগ মাঠে নামলে তারা পাল্টা মাঠে নামবে, এই কথা, এই আশঙ্কা করছে গোয়েন্দা
রাজপথে নেমে গণপদযাত্রা করে কর্মসূচি দিয়েছে। তারা বলেছে যে যদি দশ নভেম্বরের মধ্যে জুলাই সনদ নিয়ে দ্বন্দ্ব সংঘাত সরকার নিরসন না করে বা গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত না নেয়, তাহলে এগারোই নভেম্বর ঢাকা চলো কর্মসূচির মধ্য দিয়ে পুরো ঢাকাকে জনসমুদ্রে পরিণত করবে।
তেরো নভেম্বর কি করতে যাচ্ছে আওয়ামী লীগ? ভয়ঙ্কর কিছু নাকি একেবারেই এই সরকারের বারোটা বাজিয়ে ফেলবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিস্তারিত জানতে হলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে, সেটা এবং ধৈর্যের সহিত। আওয়ামী লীগ তারা তেরোই নভেম্বর একটা লকডাউনের ডাক দিয়েছে এবং সেই লকডাউন কিভাবে দিবে, কেমনে দিবে এবং সরকার পরিবর্তন করবে কিনা, চলেন আমরা একটু বিস্তারিত দেখে আসি বাকি ভিডিওতে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এরপরে আমরা বিষয় নিয়ে আলোচনা করব।
নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিয়ে আজ যে সংবাদটি প্রকাশ করেছে সেখানে আওয়ামী লীগ তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ওই দিনটিকে সামনে রেখে দশই নভেম্বর থেকেই কর্মসূচি ঘোষণা করেছে। দেশের জেলায় জেলায় উপজেলায় কর্মসূচির ঘোষণার পর তারা বলছে তেরোই নভেম্বর তারিখটিতে তারা ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে। আওয়ামী লীগের ভাষায় আওয়ামী লীগ সেদিনটিতে চায় যে ঢাকা শহর একরকমের অচল হয়ে পড়ুক, সেই অর্থে যে কোভিড লকডাউনের সময় যেমন ঢাকা শহরে কেউ বাড়ি থেকে বের হন নাই, ওই দিনটিতেও যাতে ঢাকা শহরের ব্যবসা বাণিজ্য, বাড়ি থেকে বের হওয়া, কাজকর্ম সেগুলো একরকমের স্থবির হয়ে পড়ে একটা সাজানো আদালতে শেখ হাসিনার বিচারের রায়ের প্রতিবাদে, সেটা আওয়ামী লীগের কর্মসূচি। কিন্তু এই কর্মসূচির দিনে কি না কি ঘটিয়ে ফেলবে আওয়ামী লীগ তা নিয়ে সরকারের মধ্যে যে আতঙ্ক আশঙ্কা সেটা ক্রমাগতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস সচিবের নানা রকম হুমকি হুমকারে তো পরিষ্কার হয়েছেই।
আমার দেশ পত্রিকা এখন লিখছে তেরোই নভেম্বর ঢাকা শহরকে নরক বানানোর ষড়যন্ত্র আওয়ামী লীগের। আমার দেশ শিরোনাম করেছে তেরোই নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের, এবং সেখানে তারা বলছে হাসিনার মানবতা বিরোধী মামলার রায়ের এই তারিখ ঘোষণার এই দিনটিতে তেরোই নভেম্বরে আওয়ামী লীগ রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম করতে চায় বলে নিরাপত্তা সূত্রগুলো, গোয়েন্দা সূত্রগুলো পত্রিকাকে জানাচ্ছে। মনে রাখতে হবে সেই জুলাই থেকেই কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সূত্রগুলো এই ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবে ঢাকা শহরে। সত্যিই কি আওয়ামী লীগ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটানোর মতো সাংগঠনিক পরিস্থিতিতে কিংবা এত রকম মামলা হামলার মধ্যে এ ধরনের পরিস্থিতিতে আছে, নাকি এটা গোয়েন্দা সংস্থাগুলোর এক রকমের জুজুর ভয়? আর সেটা বলা মুশকিল, কারণ মাসের পর মাস ধরে একই ভয় যখন গোয়েন্দা সূত্রগুলো পাচ্ছে তখন সত্যি বাঘ আসবে কিনা, নাকি বাঘ আসবে বাঘ আসবে করতে করতে যেদিন বাঘ আসবে বলে কেউ বিশ্বাস করবে না সেদিন হঠাৎ বাঘ চলে আসবে, তা বলা মুশকিল। তবে আমার দেশ পত্রিকা লিখছে যে এই পুরো কাজটি নাকি ঢাকায় নাশকতার এই পুরো মূল পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে, আর তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির, মানে পুলিশের এসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। জুলাই মাসে এই নাশকতার পরিকল্পনার কথা কিন্তু আরেকবার গোয়েন্দা সূত্রের বরাতে আমার দেশ পত্রিকা লিখেছিল যে আগস্টেই আওয়ামী লীগ সেই ঘটনাটি ঘটাতে যাচ্ছে। সূত্র জানিয়েছে, আমার দেশ লিখছে যে তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। এ লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। এরা যে প্রত্যেকে ভারতেই আছেন এবং খুব স্বাভাবিক যে এরা দেশে ফেরার উপায় খুঁজছেন, দেশে রাজনৈতিকভাবে প্রত্যাবর্তন এবং দেশে ফেরার মানে দেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা খুঁজছেন, সেটাও খুব স্বাভাবিক। কাজেই তারা একত্রে নানা রকম মানে সংগঠন করবার বা কৌশল নেবার চেষ্টা করতেই পারেন, সেটা স্বাভাবিক বটে, কিন্তু আসলেই তেরোই নভেম্বরেই তারা লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারছেন কিনা তা বলা মুশকিল। আমার দেশ বলছে, জানা গেছে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে। কলকাতায় অফিস নেওয়ার খবরও এর আগে গণমাধ্যমে এসেছিল। বিবিসি বাংলা এক খবর দিয়েছিল যে কলকাতায় অফিস নেওয়া হয়েছে, আওয়ামী লীগের তরফে সেটা অস্বীকার করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা অবশ্য বিবৃতি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে কেন অফিস নিতে দেওয়া হচ্ছে এই বিষয়ে প্রতিবাদও জানিয়েছেন। ভারত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায় নাই। আর দিল্লিতে শেখ হাসিনা যেই বাড়িতে আছেন সেখানে যে শেখ হাসিনাকে একটা অফিস করে দেওয়া হয়েছে, তাকে অফিসে তার সহযোগিতার জন্য মানে কর্মীও দেওয়া হয়েছে, এমন একটা খবর কিন্তু প্রায় কয়েক মাস ধরেই আছে। এর মাঝে এমন খবরও বেরিয়েছিল যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরিটা একরকম হারানোর পর, মানে একরকম নড়বড়ে হয়ে যাওয়ার, মানে তাকে তো ছুটিতে পাঠানো হয়েছে, পাঠানোর পর শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তিনিও দিল্লিতে নানা রকম দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করছেন এবং আমার দেশ পত্রিকা সহ নানা বরাতে জানা গিয়েছিল যে তিনিই নাকি ওখান থেকে আওয়ামী লীগের যে গবেষণা উইংটা, মানে প্রচারণা এবং গবেষণা উইং সিআরআই, সেটার একরকমের দায়িত্বভার নিয়ে সেটা কাজকর্ম করছেন। আমার দেশ পত্রিকার এই খবরটার মধ্যে তারা তারা বলছে যে হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা, এই আবেগকে পুঁজি করেই তাদের তেরোই নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়েছে। মানে তার মানে শেখ হাসিনার প্রতি আবেগটা লক্ষাধিক আওয়ামী লীগ নেতাকর্মীর এত ভয়াবহ পরিস্থিতিতেও, মানে এমন দমন পীড়ন, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা গত মানে মাসের শেষ থেকে আবারও বলেছেন গ্রেফতার আরো বাড়াতে হবে, গ্রেফতার আরো জোরদার করতে হবে। তেরোই নভেম্বরের কর্মসূচিকে সামনে রেখে তিনি বলেছেন কঠোর হস্তে এই কর্মসূচি যে কোনোভাবে দমন করতে হবে এবং সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে। তার মানে এরপরেও আবেগটা এমন তুঙ্গে আছে এই দলটির নেতাকর্মী সমর্থকদের তাদের নেত্রীর প্রতি যে গোয়েন্দা সূত্রগুলো মনে করছে যে এরপরেও আওয়ামী লীগের পক্ষে সম্ভব হঠাৎ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলা। আমার দেশ বলছে যে এই যে এই কাজটা করতে লক্ষাধিক লোকের একটা সমাবেশ ঘটাতে কৌশলগত এবং ডিজিটাল প্রশিক্ষণের ট্রেনিং দেওয়া হচ্ছিল ঢাকার অন্তত পাঁচটি স্থানে, এবং তখন তারা মনে করাচ্ছে সেই যে মেজর সাদিকুল হক সাদেককে যে গ্রেফতার করা হলো জুলাই মাসে আওয়ামী লীগের হয়ে প্রশিক্ষণ দেওয়ার কাজে জড়িত থাকার দায়ে, তার স্ত্রীকেও কিন্তু পরে গ্রেফতার করা হলো। এখন তারা বলছে যে সেই প্রশিক্ষণে প্রশিক্ষিত ব্যক্তিদের এই সময় জড়ো করা হবে। তো এতদিন ধরে গ্রেফতার করে রেখেছে সেনাবাহিনী, সেনা আইনে বিচার করেছে এই মেজর সাদিকের, মেজর সাদিকের স্ত্রীকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গেছে, আদালতে তুলেছে, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত বের করা যায় নাই যে তারা কাদের কাদের প্রশিক্ষণ দিয়ে ফেললেন এবং কোথায় কোথায় সেই কর্মীরা আছেন এবং কি ধরনের পরিকল্পনা তারা করছিলেন, আর তাদেরকে গ্রেফতার করা যায় নাই। অনেককেই তো ওই ওই ঘটনার সাথে জড়িত বলে গ্রেফতার করা হয়েছিল, সেটার কোনো উত্তর আমার দেশ
সনদ নিয়ে দ্বন্দ্ব সংঘাত সরকার নিরসন না করে বা গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত না নেয়, তাহলে এগারোই নভেম্বর ঢাকা চলো কর্মসূচির মধ্য দিয়ে পুরো ঢাকাকে জনসমুদ্রে পরিণত করবে। এটি যেমন একটি বিষয়, আর তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক শেখ হাসিনার রায়ের দিন ধার্য করার তারিখ রয়েছে। তেরোই নভেম্বর কি হবে? তেরোই নভেম্বর ট্রাইব্যুনাল শেখ হাসিনার গণহত্যার মামলার রায় কবে হবে সেই তারিখ ঘোষণা করবে। সব মিলিয়ে তিন দিন এগারো থেকে তেরো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। প্রিয় দর্শক, অন্যদিকে সরকার যে রাজনৈতিক দলগুলোর কোর্টে বল দিয়েছিল তা প্রায় ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে, কারণ এখনো রাজনৈতিক দলগুলো কোনো ধরনের আলোচনা বা সমঝোতার উদ্যোগ গ্রহণ করেনি। যদিও জামাতের পক্ষ থেকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন দিয়েছেন। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে সমঝোতা প্রয়োজন, কিন্তু অন্তরালে যেটা হচ্ছে সেই তথ্যটি হচ্ছে জামাতের আহ্বানে বিএনপি কেন হঠাৎ করে আলোচনায় বসবে, এটা নিয়ে বিএনপির ভেতরেই বা স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে প্রশ্ন উত্থাপিত হয়েছে। ফলে আর কোনো আলাপের জন্য রাজনৈতিক দলগুলো বসছে না। এর মধ্যে গণতন্ত্র মঞ্চ বলেছিল যে তারা দুতিয়ালি করবে বিএনপি এবং জামাতের মধ্যে দ্বন্দ্ব নিরসনের জন্য, কিন্তু শেষ পর্যন্ত সেই দুতিয়ালি আলোর মুখ দেখবে না বলেই বিশ্লেষকরা ধারণা করছেন। তো এইরকম পরিস্থিতিতে এগারো থেকে তেরো নভেম্বর এই সময়ের মধ্যে যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেগুলো উদ্বেগজনক তো বটেই। যখন নির্বাচনের দিকে সমগ্র দেশ ধাবিত হওয়ার কথা, তখন জুলাই সনদ এবং গণভোট নিয়ে দ্বন্দ্ব সংঘাত কিন্তু থেমে নেই। এখন পর্যন্ত জুলাই সনদ কবে কার্যকর হবে বা গণভোট কবে হবে সেই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত এই সরকার দেয়নি। তাহলে আমি বেশ কিছু তথ্য আপনাদের কাছে উপস্থাপন করছি। প্রথম তথ্য হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা হচ্ছে না। সমঝোতা না হলে সরকারের পক্ষ থেকেই চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। তাহলে চূড়ান্ত সিদ্ধান্তটি কি হতে যাচ্ছে? আমরা বিভিন্ন সূত্র মারফত যেটা জেনেছি, কয়েকটি বিশ্বস্ত সূত্র এটা নিশ্চিত করছে যে সরকারই জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোটের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তটি এগারো বা বারো তারিখে গোটা জাতির উদ্দেশ্যে জানিয়ে দেবে।
যে তথ্য আমরা পেয়েছি সেটা হচ্ছে যে জুলাই সনদটি কার্যকরের জন্য একটি সরকারের পক্ষ থেকে আদেশ জারি করা হবে। এখন এই আদেশ কি রাষ্ট্রপতির দপ্তর থেকে হবে না প্রধান উপদেষ্টার দপ্তর থেকে হবে, সেই বিষয়েও এই সরকারি সিদ্ধান্ত দেবে। আইন অনুযায়ী রাষ্ট্রপতির দপ্তর থেকেই এটা হওয়ার কথা, যদিও এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল এই বিষয়ে আবার আপত্তি দিয়েছে। অন্যদিকে বাকি থাকলো গণভোট। গণভোটের ব্যাপারে সরকার যে সিদ্ধান্তটি নিতে যাচ্ছে সেটি হচ্ছে যে ভোটের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। আর জুলাই সনদের ব্যাপারে এই নভেম্বরের মধ্যেই সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হবে, যেটার বৈধতা আসবে ওই গণভোটের মাধ্যমে। তার মানে দুটো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। এখন এই সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলো মানবে না মানবে না? ধরুন গণভোট নির্বাচনের দিন অনুষ্ঠিত হলো, তাহলে জামাত সহ আট দলের দাবি মানা হলো না। অন্যদিকে জুলাই সনদকে কার্যকর করবার জন্য বা জুলাই সনদকে জারি করবার জন্য সরকার এই নভেম্বরেই একটি ঘোষণা দিয়ে দিল, সেক্ষেত্রে বিএনপি কি মেনে নেবে? নানা ধরনের আশঙ্কা বা দ্বন্দ্ব আছে। কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে ফেব্রুয়ারির এক দিনও তারা অতিবাহিত করতে চায় না, তারা মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে চলে যেতে চায়। ফলে জুলাই সনদ কার্যকর করা বা গণভোটের আয়োজন করা সবগুলো বিষয়েই সরকারকে একটি সিদ্ধান্ত নিতেই হবে। এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা হবে না এটা ধরেই অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা এ বিষয়ে ইতোমধ্যে কাজ শুরু করেছেন। তারা দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, এগারো তারিখে জানিয়ে দেওয়া হবে যে কবে এই দুটো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হবে। তার মানে প্রিয় দর্শক, রাজনৈতিক দলগুলো বোল্ড আউট হয়ে যাচ্ছে, বিশেষ করে তিনটি দল, বিএনপি, জামাত এবং গণ অভ্যুত্থানের সংগঠকদের নিয়ে গড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বাস্তবতা যা দেখছি তাতে দেখা যাচ্ছে যে তিনটি দলের মতামতকে আসলে নালিফাই বা ভিলিফাই যাই বলি না কেন, এই তিনটি দলকেই সন্তুষ্ট একসঙ্গে করা যাবে না, এটা তো নিশ্চিতই হয়ে গেছে এই সরকার। ফলে আমরা এতদিন ধরে এই সরকারকে যে নতজানু মেরুদণ্ডহীন বলে এসেছি, এখন
আলোচনা শোনার পর অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে এই বিষয়ে কমেন্টে লিখবেন। এখন আওয়ামী লীগ তেরোই নভেম্বর যে লকডাউনের কথা বলতেছে, এগারো থেকে তেরোই নভেম্বর, সেই এক এগারো থেকে তেরোই নভেম্বর লকডাউন দিয়ে তারা কতটুকু প্রমাণ করতে পারবে বা কতটুকু সফল হবে এটা আমি ঠিক বলতে পারছি না। তবে এখন যেহেতু তারা এই দেশে বর্তমান বাংলাদেশে তারা মুখ ফুটে বলতেও পারতেছে না যে একজন তিনি আওয়ামী লীগের লোক, সেহেতু তারা কিভাবে এগারো থেকে তেরোই নভেম্বর আওয়ামী লীগ ঢাকাতে একটা হট্টগোল করবে এটা আসলে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, যেহেতু আওয়ামী লীগ বলে কথা, তারা একটা ফ্যান বেস, তাদের একটা বড়সড় একটা ফ্যান বেস আছে, যে কোনো কিছু তারা ঘটতেই ঘটাতেই পারে। এবং আমরা মাঝে মাঝে দেখি আওয়ামী লীগের বড় বড় সমাবেশ হয়, মহাসমাবেশ হয়, মানে মিছিল হয়, এগুলো দেখি আমরা। তবে যাই হোক, দিন শেষে একটা কথাই থাকবে আমাদের কাছে, আমরা সাধারণ পাবলিক হিসেবে, যে দেশটা যেন টানা হেঁচড়া না হয়, দেশ নিয়ে যেন টানা হেঁচড়া না হয়। যেই করেন, যেই থাকেন, যা কিছুই করেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, ভাই আমরা শান্তিতে থাকতে চাই।